নতুন বছর উপলক্ষে আমাদের বাসায় আজকে পুচুসোনার বাবা প্রথমবারের মতো মুরগি দিয়ে খিচুড়ি রান্না করলো। কিভাবে কি রান্না করলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা সবাই সুন্দরভাবে কাটান এই শুভকামনাই করি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মুরগি দিয়ে খিচুড়ি রান্না করার জন্য প্রথমে মশলাগুলো ভালোভাবে বেটে নেব। আমি একবারে অনেকগুলা মশলা একসাথে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, কিন্তু আজ 2 দিন হলো সে মশলাগুলো শেষ হয়ে গেছে। তাই ভাবলাম এখনকার মতো বেটে দিই, পরে আবার অনেক করে বেটে ফ্রিজে রেখে দেবো। তবে হাতে বাটা মশলা দিয়ে যে জিনিসটাই রান্না করা হয় না কেন সেই জিনিসটাই খেতে খুবই মজা লাগে। আমি এখন বেটে নিলাম কাঁচা জিরে, পেঁয়াজ রসুন আর একটু গরম মশলা। এই যে আমাদের রাঁধুনি কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিল, আলু কেটে রাখছিলাম সেগুলো একটু ভেজে নিল। ভেজে নিয়ে যে তেল ছিল তাতে আর একটু তেল দিয়ে ওর ভিতর দিয়ে দিল কিছু আস্ত জিরে, আস্ত গরম মশলা ও শুকনো মরিচ। তারপর দিয়ে দিল বেটে রাখা পেঁয়াজ রসুন, সাথে একটু লবণও দিয়ে দিল। এবার পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভাজি করে নিয়ে তার ভিতর দিয়ে দিল আদা বাটা, জিরে বাটা, গোলমরিচ বাটা। যে মশলাগুলো দিল এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবে তাতে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া।
যেভাবে
মশলা দিচ্ছে না, এইভাবে দেওয়া দেখে আমার একটু বিরক্তিকর লাগতেছিল। আমি বলতেছিলাম একবারে দিলে তো ভালো হয়, তুমি এত বারে বারে দিচ্ছ কেন? কিছু মশলা দিচ্ছে একটু নাড়াচাড়া করতেছে, আবার কিছু মশলা দিচ্ছে আবার একটু নাড়াচাড়া করতেছে। এই মশলা দেয়া দেখেই বোঝা যায় মানুষটার ধৈর্য কত। আমার আবার অত ধৈর্য নাই, আমি যেটা করি খুব দ্রুত করেই বেরোয় আসি। মশলাটা একটু ভালো করে ভাজি করে নিয়ে তাতে জল দিয়ে দিছিল, দিয়ে একটু ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষাই নিল। এখন তাতে দিয়ে দিল মুরগি। এই মুরগিটাকে এখন সুন্দরভাবে কষাবে। আমি একদিন বলেছিলাম আমার পুচুসোনার বাবা সুন্দর মাংস রান্না করতে পারে। দেখুন কত সুন্দর কালারটা আসছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে মাংসটা খেতে কত টেস্টি হবে। আমি মাঝে মাঝে যে আপনাদের রান্নার ভিডিওগুলো দেখাই এটা কিন্তু আপনাদের শেখানোর জন্য না, আমরা বাসায় কিভাবে রান্না করি, কিভাবে খাওয়া দাওয়া করি সেইগুলাই দেখাই। মাছ দিয়ে যেগুলো সবজি রান্না করি তাতে আমরা খুবই কম মশলা ব্যবহার করি, কারণ আমরা বেশি মশলা খাইতে পছন্দ করি না। আর মাংস ডিম রান্না করার সময় এটাতে একটু বেশি মশলা ব্যবহার করি, কারণ এগুলাতে একটু বেশি মশলা না দিলে খাইতে ভালোও লাগে না। মাংস আর আলুটা সুন্দর করে কষাই নিয়েছে। এখন আমি এই যে এই ডাল আর চালটা আগে থেকেই সুন্দর করে ধুয়ে রাখছিলাম, সেগুলো এখন দিয়ে দিল। এগুলো এখন একটু ভালো করে ভাজি করে নেবে। খিচুড়ি খাইতে কারা কারা পছন্দ করেন? আমরা কিন্তু সবাই খিচুড়ির ভক্ত, আমরা খিচুড়ি খাইতে খুবই পছন্দ করি। সে মাংস দিয়ে হোক আর কিংবা সবজি দিয়ে হোক, যেটা দিয়েই হোক আমরা খুবই পছন্দ করি। সপ্তাহে একবার হলেও খিচুড়িটা রান্না করে খাই আমরা। মাংসের ভিতর চাল আর আলু দিয়ে সুন্দর করে ভাজি করে নিল। এবার তাতে পরিমাণ মতো জল দিয়ে নিল। এখন কিছুক্ষণ ফুটে ওঠার পর ঢাকনা দিয়ে ঢেকে দিবে। ঢেকে দিলে কি হয়, দ্রুতই সেদ্ধ হয়ে যায়। ঢাকা দেওয়ার পর আমি অনেকবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন এই যে আমাদের খিচুড়ি রান্নাটা রেডি। এখন তো পেটে ছুঁচো দৌড়াচ্ছে, খেতে হবে। খুবই মজা হয়েছিল খিচুড়িটা। Bye bye.